চড়িলাম চেছুড়িমাই স্কুলের সামনে জাতীয় সড়কের পাশে উদযাপন করা হয় সিপাহীজলা জেলাভিত্তিক All Driver Welfare Association সর্বচালক কল্যাণ সংঘের উদ্যোগে ড্রাইভার দিবস। ভারত মাতার প্রতিকৃতিতে মাল্যদান করে এবং সংগঠনের পতাকা উত্তোলন করে ড্রাইভার দিবসের শুভ সূচনা করেন মজদুর মনিটরিং সেলের রাজ্য সম্পাদক ইমাম হোসেন। পতাকা উত্তোলনের পর গাওয়া হয় জাতীয় সঙ্গীত। এরপর কেক কেটে ড্রাইভার দিবসে সেলিব্রেশন করেন সমস্ত ড্রাইভাররা। তারপর ড্রাইভার দিবস উপলক্ষে এলাকার ছাত্রছাত্রীদের হাতে জাতীয় পতাকা, কলম, খাতা এবং মিষ্টি তুলে দেওয়া হয়। সর্বশেষ সমস্ত ড্রাইভাররা একত্রিত হয়ে জাতীয় সড়কে ছোট বড় সমস্ত গাড়ি চালকদের হাতে লাড্ডু এবং জলের বোতল তুলে দেন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে All Drivers Welfare অ্যাসোসিয়েশনের সিপাহীজলা জেলার সভাপতি অর্জুন দেবনাথ বলেন, প্রতি বছর 1লা সেপ্টেম্বর দিনটিকে আমরা ড্রাইভার দিবস হিসেবে উদযাপন করি। আমরা এবং আমাদের সংগঠন ভারতবর্ষের সরকার এবং সংবিধানের কাছে দাবি রেখেছি, যাতে আমাদের এই অনুষ্ঠানটিকে ক্যালেন্ডারে অন্তর্ভুক্ত করার উদ্যোগ গ্রহণ করে সরকার। পাশাপাশি আমাদের সংগঠনের 29 দফা দাবি রয়েছে। আমরা ড্রাইভাররা দেশ এবং রাষ্ট্র গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকি। ড্রাইভার নেই তো পরিবহন দপ্তরও থাকবে না। আমরা রোডে গাড়ি চালাতে গিয়ে লাঞ্ছিত বঞ্চিত হই। দুর্ঘটনায় অনেক সময় আমাদের ড্রাইভারদের প্রাণ চলে যায়, কেউ আবার দুর্ঘটনায় বিকলাঙ্গ হয়ে যায়। কোনো কোনো ড্রাইভার আবার বয়স বেশি হলে গাড়ি চালাতে পারে না। তাই আমরা সরকারের কাছে গাড়ি চালাতে গিয়ে ড্রাইভারের মৃত্যু হলে 20 লক্ষ টাকা, পঙ্গু হলে 10 লক্ষ টাকা এবং বয়স্ক হয়ে গেলে ভাতার দাবি করেছি বলে সংবাদ মাধ্যমে জানিয়েছেন। জেলাভিত্তিক এই ড্রাইভার দিবস উদযাপন অনুষ্ঠানে ড্রাইভারদের মধ্যে ছিল ব্যাপক উৎসাহ এবং উদ্দীপনা।
এই কল্যাণ দিবস আমরা পালন করে থাকি। আমাদের শ্রমিকদের একটা লক্ষ্য এবং বিশেষ করে আমরা যারা ড্রাইভার, আমরা কিন্তু ভারতবর্ষ গড়ার একটা বিশাল ভূমিকা আমরা রাখি। রাষ্ট্র নির্মাণে আমাদের একটা অগ্রাধিক ভূমিকা থাকে। বিশেষ করে আমাদের ড্রাইভাররা তাদের জীবনকে বাজি রেখে আমাদের দেশ নির্মাণে আমরা এগিয়ে থাকি এবং সেই দেশের স্বার্থে, দেশের জনগণের স্বার্থে, মানুষের স্বার্থে আমরা নিজেদের পরিবার পরিজনদেরকে ঘরে রেখে আমরা মানুষের সেবায় সর্বাক্ষণ নিয়োজিত থাকি এবং এই সেই দিনটাকে আমরা স্মরণীয় করে রেখে না রাষ্ট্র নির্মাণে এগিয়ে যাব। পাশাপাশি আমাদের ড্রাইভারদের পাশাপাশি আমরা দেশের মানুষেরও বিভিন্ন কাজে বিভিন্নভাবে আমরা এই বিভিন্ন কর্মসূচির মাধ্যমে আমরা সমাজ সেবামূলক কাজের মাধ্যমে আমরা এগিয়ে থাকি। আপনারা কিছুদিন আগে জানেন যে আমাদের কাঞ্চনপুরে আমাদের একজন ড্রাইভার নির্মমভাবে আমাদের চোখের সামনে আস্তে আস্তে তার প্রাণটাকে বলিদান দিয়ে দিয়েছেন। আমরা অত্যন্ত দুঃখের সহিত, বিনম্রতার সহিত ওনার আত্মার সদ্গতি কামনা করছি এবং ওনার পরিবার পরিজনদের আমরা সমবেদনা জ্ঞাপন করছি আজকের এই দিনে।